আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও হাজির হয়ে গেছি আমরা রান্না বান্না লইয়া। তো আজকে কিতা রান্না বান্না করবো আপনার লগে শেয়ার করবো, আর আপনার লগে থেকে পুরো ভিডিওটি দেখবা প্রথম থেকে শেষ পর্যন্ত, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো আজকে রান্না করবো চিকেন নিছি আর শুটকি বের করছি, এগুলো আজকে রান্না করবো আর সবজি। তো চিকেন দিয়ে রান্না করবো চিকেন কড়াই আর শোল মাছের শুটকি বা করছি ভিজাইরাম গরম পানি দিয়ে, তো আলু বেগুন দিয়ে রান্না করবো। তো এইগুলো হচ্ছে আমার আজকের রান্না, সব কিছু রেডি করে নিছি। এখন বিসমিল্লাহ হয়ে রান্নাটাও শুরু করে দিলাম। তো প্রথমে চিকেন কড়াই রান্না করবো। তো চিকেন কড়াই লাগে কড়াইয়ের মাঝে না হান্ডির মাঝে রান্না করলাম। তো আস্তে গরম মশলা দিলাম আর এই যে চিকেনটা, তো চিকেনটা তেলের মাঝে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া কইরা চিকেনটারে ভাজবো। তো লগে থাকুন আর আমি কিলা রান্না করি পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, আর আমার রান্নাটা কেমন হয় কমেন্টস করে জানাইবা। তো লগে থাকুন আর আমি আমার রান্নাটা করে লাই। তো চিকেনের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, তো আদা রসুন আর কাঁচামরিচ দিলাম আর লবণ দিলাম স্বাদ মতন। লবণ আর আদা রসুনটা একটু চিকেনের লগে মিক্স করলাম নাইরা। আর টমেটো খাইটা রাখছি, এগুলা দিব উফরে দি দিয়া কিছুক্ষণ ডাইকা রান্না করবো। তো চিকেনের উপরে টমেটো দিয়া আর ডাইকা দিলাম। আর যে সময় টমেটো সফট হইব উপরে যে সিল্কা আছে এগুলা তুলি লিমো। আর ওদিকে বয়াইছি যে মিক্স সবজি আলু গাজরের। আজকে আর মাছ নিছি না রান্নার লাগে, আজকে শুধু চিকেন সবজি আর শুটকি এগুলা রান্না। আর আপনারা লগে শেয়ার করলাম। আর কেমন হইল আমার রান্নাটা কমেন্টস করে জানাইবা। আর আমার রান্নাটা খুবই সিম্পল। তো টমেটো সফট হয়ে গেছে আর উপরে যে সিল্কাটাও তুলে নিলাম। আর সবকটা তুললা আর নাইরা সাইরা দিব, মিক্স করবো চিকেনের লগে।
এটা হচ্ছে কি পেঁয়াজ বেরেস্তা, চিকেনে তো আর পেঁয়াজ দিছি না, লাগে পেঁয়াজ বেরেস্তা দিলাম, ভাজা পেঁয়াজ। আর এখন এই যে গুঁড়া মশলা দিব, যে মিক্স কারি পাউডার, জিরা, চিলি পাউডার, তো এগুলা দিয়া চিকেনটা ভালো করে নাড়াচাড়া করে কষাইমু। তো একটু গরম পানি দিলাম যাতে চিকেনটা সুন্দর মতন সিদ্ধ হয় আর কষা কষার মতো থাকে। তো চিকেনটা আমার প্রায় হয়ে গেছে, একটু ধনে পাতা উপরে দিয়ে দিলাম ফ্লেভারও লাগে। আর সবজিটাও আমার হয়ে গেছে, ধনিয়া পাতাও দিলাইলাম সবজির মাঝে। এখন রান্না করবো শুটকি। তো শোল মাছের শুটকি, বড় মাছের শুকনা শুটকি, তো এগুলা রান্না হয়েছে আলু আর বেগুন দিয়ে বোনা করে রান্না করবো। তো অল্প তেল দিলাম আর পেঁয়াজ আর লবণ পরিমাণ মতন, রসুন, mix curry powder, chilli powder, একটু জিরা গুঁড়াও দিলাম আর সাথে একটু হলুদ গুঁড়া, একটু একটু করে দিলাম গুঁড়া মশলা। মশলাটা একটু নাইরা সাইরা পানি দিয়ে কষাইমু। তো মশলাটা আমার কষা হয়ে গেছে, দিলাম আমার শুটকি। শুটকিটা আমি গরম পানি দিয়ে বালা করে ধুয়ে রাখছি। তো শুটকিটা এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে ডাইকা কষাইমু সিদ্ধ হওয়ার লাগে। আর এই যে সিদ্ধ হওয়ার পরে দিলাইলাম আলু আর বেগুনটা, সাথে কয়েকটা কাঁচামরিচও দিলাম।
তো একটা শুটকি একটা আমরা বাঙালির একটা ঐতিহ্যবাহী খানি, আর বিশেষ করে সিলেটের মানুষের আমরা খুব বেশি পছন্দ করি শুটকি। তো এই যে তো আমার শুটকি আর সবজিটা কষ হয়ে গেছে, একটু পানি দিলাইমু শুটকি আর সবজিগুলো সিদ্ধ হওয়ার লাগে। তো শুকনা শুকনা করে রান্না করবো, তো পানি দিতাম না, যাতে শুটকি আর সবজিগুলো সিদ্ধ হয় ওই রকম। তো এখন ঢাকিয়ে দেওয়া রান্না করবো। তো আমার রান্নাটা প্রায় শেষ, দেখাই। এটা হচ্ছে সবজি, চিকেন কারি, চিকেন কারাই, আর এদিকে আমার শুটকি এটা একটু জালো রাখলাম। আর এই যে কীরকম হয়েছে আমার শুটকি রান্নাটা। আর উপরে দিয়ে একটু ছোটো চিংড়ি মাছও দিছিলাম, তো এটার আপনারা দেখাইছে না, অফ ক্যামেরায় দিছি ছোটো চিংড়ি মাছ। তো গরম গরম ভাতের সাথে গরম গরম শুটকি বোনার তরকারি খুবই মজার, আমার কাছে খুবই ভালো লাগে। তো সাথে নাগামরিচও নিয়েছি, গাছের পাখনা নাগামরিচ। তো এখন খাইমু, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর মজার গ্রানও বাড়াইছে। এবং শুটকিটা কত সুন্দর হয়েছে। বিসমিল্লাহ। ছোটো চিংড়ি মাছ, তো গরম গরম ভাতের সাথে শুটকি ভুনা তরকারি আর সাথে নাগামরিচ খাইতে কিন্তু অসাধারণ লাগে, অনেক মজা। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর কমেন্টস করতে বলবা না।